সুপ্রিম কোর্টের রায়ে যে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে ডাহা মিথ্যা বলেছেন, ডাহা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যে এটা যে এই প্রতিশ্রুতি যে একবারে অন্তঃসার শূন্য, সেটা খুব ভালো করে জানেন আইনজীবী কপিল সিব্বল। আমরা আজকে সেটা নিয়েই আলোচনা করব, ফাঁস করব সেই কথাটা, যে কথাটার জন্য আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন তো কিভাবে যোগ্যদের নিয়ে রাজনীতি শুরু হয়ে গিয়েছে, এবং সেই রাজনীতিটা করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এ নিয়েই আলোচনা করব, জানাবো কেন মুখ্যমন্ত্রীর হাতে কারোর চাকরি ফিরিয়ে দেওয়া বা নতুন করে কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা আপাতত নেই। আর সেই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Pinak Ki Bolche। সঙ্গে বন্ধু আপনাদের একটা প্রশ্ন করি। দেখুন, এই যে যোগ্য চাকরিহারা যারা, তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার পর থেকে বলছেন যে তাদের সঙ্গে একটা ছেলে খেলা করা হলো, এই বৈঠকের কোনো অর্থ নেই, যা বলেছেন অন্তঃসার শূন্য। আপনিও কি তাই মনে করেন? লিখুন আপনার বক্তব্য কমেন্ট বক্সে। বন্ধুরা, এই যে আমি বলছি না যে যোগ্য যারা মানে চাকরি হারিয়েছেন অথচ যোগ্য, তাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী আলাদা করে বসেছেন, এবং সেখানে উনি বলছেন যে আমি অযোগ্যদের নিয়েও সমানভাবে ভাবছি। এটা কি বলা যায়? যে অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেল, মাননীয় মুখ্যমন্ত্রী সে যোগ্য অযোগ্য দুপক্ষকেই সমান করে রেখেছেন।
কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। ফার্স্ট আমাদের তদন্তটা করতে দিন। চাকরি ফিরিয়ে দেওয়াটা, চাকরি করে দেওয়াটা আমাদের ধর্ম।
তিনি যোগ্যদের সঙ্গে বসেই বলছেন আমি অযোগ্যদের বিষয়টাও ভেবে দেখব, তারা কি সত্যিই অযোগ্য সেটা আমি বিবেচনা করব, কারা তদন্ত করেছে আমি দেখব। এতদিন করেননি কেন? আজকে তিনি যদি আগে থাকতেই অযোগ্যদের চিহ্নিত করার কাজ করতেন, কারণ শিক্ষা দপ্তর তো সবটা জানে, কিংবা হাইকোর্ট যখন বলেছিল তখনই যদি তিনি অযোগ্যদের চাকরিটা বাতিল হোক এটা মেনে নিতেন, তাহলে সুপ্রিম কোর্টে যেতে হতো না, এতদিন সময় লাগতো না। এবং এখন এই এত বড় একটা রায়ের ফলে বাংলা যে বিপদের মধ্যে, সেটাই পড়তে হতো না।
সেসব কথা থাক, আমি এখন বলবো আপনাদের যে কথাটা দিয়ে শুরু করেছি যে কপিল সিব্বল জানেন, গত আঠেরোই মার্চ সুপ্রিম কোর্টকে তিনি একটি কথা দিয়েছেন। সেই কথাটা দেওয়ার ফলেই মুখ্যমন্ত্রীর হাতে শুধু শিক্ষা কেন, কোনো দফতরেই পুনর্বহাল, নতুন নিয়োগ কিচ্ছু সম্ভব নয়। যত শূন্য পদ রাজ্যে আছে সব শূন্য পদ থেকে যাবে, আপাতত কিছু ভরাট করা যাবে না। এই যে কথাটা দিয়েছেন সিব্বল সুপ্রিম কোর্টে, সেটা জানার আগে তার প্রেক্ষিতটা আপনাদের একবার জানতে হবে। মনে করতে হবে দু হাজার চব্বিশ সালের বাইশ মের কথা। সেই বাইশ মেতে কলকাতা হাইকোর্ট রাজ্যের দেওয়া বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল বলে জানিয়ে দেয়। কারণ হাইকোর্টের যে পর্যালোচনা, তাতে এটা দেখা গিয়েছিল যে তারা বলছে যে কোনো নিয়ম না মেনে সম্পূর্ণ বেআইনিভাবে কিছু মানুষকে ওবিসি তালিকায় নিয়ে এসে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। সেই সময়ে হাইকোর্ট জানিয়ে দেয় যে এই এই বাতিল করতে হবে এইসব ওবিসি সার্টিফিকেট, এবং তখন রাজ্য সরকার চলে যায় সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট তখন মামলাটা শুনবে বলে, কিন্তু একই সঙ্গে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে আপাতত এই ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছেন তারা সেটা আর ব্যবহার করে কোথাও চাকরির জন্য আবেদন বা অন্য সুযোগ সুবিধা নিতে পারবেন না। মনে রাখতে হবে দু হাজার দশ সাল থেকে, কারণ বাম জমানায় বুদ্ধদেব ভট্টাচার্যই এই যে সংখ্যালঘুদের বিভিন্ন সম্প্রদায়কে, তাদের মধ্যেও যে ভাগ আছে, জাতিগত ভাগ আছে, সেই কিছু ভাগকে ওবিসির মধ্যে নিয়ে এসেছিলেন। পরে সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় আরো অনেক বাড়িয়েছেন। এই যে বাড়ানোটা, এই বাড়ানোটায় সম্পূর্ণ বেনিয়ম হয়েছে বলে অভিযোগ, এবং তাতে বলা হয়েছে যে দু হাজার দশ সালের পর থেকে যারা যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছেন সব বাতিল। এই এই যে রায়টা কলকাতা হাইকোর্ট দিল, তখন সুপ্রিম কোর্টে চলে যায় রাজ্য সরকার। কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এই রায়ের উপর স্থগিতাদেশ দেয়নি, কিন্তু বলে যে শুনানিটা চলবে। এটা বিচারপতি বি আর গবই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চে বিচারাধীন রয়েছে। এই যে পরিস্থিতিটা, তাতেও আবার একটা সুপ্রিম কোর্টে অভিযোগ ওঠে, মানে যারা প্রথম মামলাকারী ছিলেন তাদের মধ্যে যিনি, তাদেরই একজন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, তিনি অভিযোগ করেন যে ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্টের যে রায়, তাতে সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই, তা সত্ত্বেও রাজ্য সরকারের দেওয়া ওবিসি সার্টিফিকেট ব্যবহার করা হচ্ছে।
এবং তাতে রীতিমতো মানে ক্ষুব্ধ হয় সুপ্রিম কোর্ট। এবং তখন সুপ্রিম কোর্ট আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করে। এবার বন্ধুরা দেখুন, এখানে গিয়ে আমাদের পি এস পাটোলিয়া নামে আর এক আইনজীবী, মানে মামলাকারীদেরই আইনজীবী, তিনি বলেন যে এই ওবিসিদের যে তালিকাটা তৈরি করা হয়েছে তার যে তালিকা তৈরির একটা নিয়ম আছে, একটা সমীক্ষা করতে হয়, সত্যি কারা অনগ্রসর, কেন তারা অনগ্রসর, তাদের কি কি সুবিধা পাওয়া উচিত, তারা কোন জেলায় কত শতাংশ রয়েছেন ইত্যাদি প্রভৃতি অনেক সমীক্ষা করতে হয়। এই সমীক্ষাটাই করা হয়নি, কোনো কেউ কিছু বলেছে তার উপর নির্ভর করে একটা তালিকা তৈরি করে দেওয়া হয়, সেই তালিকা অনুযায়ী একদম ঢালাও হারে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে। এটা যখন হচ্ছে তখন আইনজীবী কপিল সিব্বল রাজ্যের হয়ে উনি লড়েছিলেন, তিনি উনি সুপ্রিম কোর্টে বলেন যে রঙ্গনাথ কমিশনই তো মুসলিমদের সংরক্ষণ দেওয়ার কথা বলেছে, এটা ঠিক, কিন্তু তার জন্যই নাকি রাজ্য দিয়েছে। কিন্তু এটা শোনার পরেও সুপ্রিম কোর্ট আদৌ স্থগিতাদেশ দেয়নি হাইকোর্টের রায়ে। অতএব সেই যে বারো লক্ষ বাতিল বলে ধরা হয়েছিল, সেই বাতিল ওবিসি সার্টিফিকেট কিন্তু এখনো বাতিল। মামলা চলছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেটার ব্যবহার করা যায় না। এবার বিচারপতি গবই তখন প্রশ্ন তোলেন, তাহলে হাইকোর্ট কেন এটা শ্রেণীবিন্যাস করে রাজ্য বিধানসভায় সেটা পেশ করছে না? সেই সময় গত আঠেরোই মার্চ কপিল সিব্বল শীর্ষ আদালতকে জানান যে হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষা শুরু করেছে রাজ্য সরকার। মানে যেটা হাইকোর্টে বলে দিলে যে হ্যাঁ আপনাদের কথাই ঠিক, আমরা নতুন করে সমীক্ষা করছি, নতুন তালিকা বানাচ্ছি, এই বারো লক্ষ বাদ যাবে, তাদের মধ্যে কতজনকে রাখা যাবে ইত্যাদি ইত্যাদি করা যেতে পারতো। কিন্তু মানে সাত মণ তেল পুড়িয়েও রাধা নাচলো না। রাজ্য সরকার বিপুল ক্ষতি, খরচ এবং মানুষকে একটা দুশ্চিন্তায় রেখে সুপ্রিম কোর্টে গেল। সেখানে গিয়ে কপিল সিব্বল বললেন, আমরা এখন সেই সমীক্ষার কাজ শুরু করেছি, মহামান্য আদালত যাতে আমাদের আর তিনটি মাস সময় দেয়। এই আঠেরোই মার্চ তিনি বলেছেন তিনটি মার্চ মাস সময় চাই, তার মধ্যে আমরা সমীক্ষার কাজ শেষ করে একদম প্রথাগতভাবে সব ঠিক করব। সেই হিসাবে সুপ্রিম কোর্ট আগামী জুলাই মাসের পরে এর পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছে। এবার আপনাদের একটা সোজা কথা বলি যে যখন যে কোনো চাকরি বিজ্ঞাপন প্রকাশ করা বা বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার, সেখানে তো বলে দেওয়া হয় কারা কতটা সংরক্ষিত, কাদের জন্য কতটা চাকরি। এবার যেহেতু রাজ্যের ওবিসি মামলাটা ঝুলে রয়েছে, তার ফলে কোনো নিয়োগ আপাতত সম্ভব নয়। সবে এপ্রিল মাস, এরপর মে, জুন, জুলাই, তারপরে শুনানি হবে, তারপরে রাজ্য সরকার যে সমীক্ষা করবে সেটা ওবিসি কমিশনে জমা দেবে, বিধানসভায় আসবে, সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট রায় দেবে, কার্যকর হবে। এটা কতদিন সময় লাগবে কেউ জানে না, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি সব ব্যবস্থা করে দেবো। কি করে বলছেন এটা সকলের কাছেই প্রশ্ন। তিনি চাকরিহারারা মনে করছেন পুরো লোক দেখানো মিটিং হয়েছে এবং তিনি আদতে ললিপপ ধরিয়ে দিয়েছেন তাদের। ওনারা আপনি একটা জিনিস ভাবুন যে জুলাই মাসের পরে এই শুনানির কি ফল হবে। যদিও বিচারপতি গবই খুব এই কপিল সিব্বালের বক্তব্য শোনার পর বলেছেন যে একটা নিশ্চিন্ত হওয়া গেল যে অবশেষে রাজ্য সরকার সমীক্ষা করছে, এবং রাজ্য সরকারের সমীক্ষা নিয়েও তো আবার প্রশ্ন উঠতে পারে সমীক্ষাটা ঠিক হলো কিনা। সুতরাং অথই জলে চাকরিহারাদের ভবিষ্যৎ যেমন, বাংলার আরো অনেকে যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিয়ে বসে আছেন, যারা যোগ্য, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনাও এখন অথই জলে। সব মিলিয়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা বড় কাঁটা। আর সেই কাঁটা ওপড়ানোর জন্য তিনি মিষ্টি মিষ্টি কথা বলছেন, কিন্তু তাতে কোনো কাজ হবে কি না এটা সময়ই বলবে। কেমন লাগলো আলোচনা জানান, আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের।